পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে।
প্রশ্ন কেমন ছিল? ভালো ছিল?
প্রশ্ন ভালো ছিল।
এই যে মনে করেন যে সাস্টের প্রশ্ন খুব হার্ড হয়, হার্ড মনে হয়েছে?
না, সেরকম মনে হয়নি।
আর নিশ্চয়ই জানেন সাস্টের এইবারে কোশ্চেন, এবার পরীক্ষা বিভিন্ন ইউনিটে হয়েছে, তো সাস্টে এসে সাস্টের পরীক্ষা দিয়ে কেমন লাগছে?
সাস্টে এসে সাস্টের পরীক্ষা দেওয়ার এই অনুভূতিটা অন্যরকম, এই অনুভূতিটা ভালো লাগছে।
ভালো লাগছে। আশাবাদী কতটুকু?
আশাবাদী এইটি পার্সেন্ট।
আপনি পরীক্ষা দিয়েছেন, কেমন হয়েছে এখানে পরীক্ষা?
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
প্রশ্ন ঠিক ছিল?
প্রশ্ন ই- মানে কি এতই ইজিও না, হার্ডও না, স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড হয়েছে। তাই কোনটা বেশি মানে হার্ড কি আহ, বলে না যেটা সাস্টে প্রশ্ন খুব হার্ড হয়, এমন মনে হয়েছে?
না, হার্ড এমন মনে হয়েছে না।
কোন পার্টে কোশ্চেন বেশি হার্ড মনে হয়েছে বা খুবই ইজি মনে হয়েছে কোনটা?
ইজি মনে হয়েছে ফিজিক্সটা, আর কেমিস্ট্রি একটু হার্ড হয়েছে।
আচ্ছা, কে- আহ, আশাবাদী কতটুকু?
আশাবাদী সেভেন্টি টু এইটটি পার্সেন্ট এরকম, মানে হয়ে যেতে পারে।
চান্স পেলে কোন সাবজেক্টে পড়বেন?
Public administration.
আপনি সায়েন্স থেকে দিয়েছেন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কেন? এটা তো আসছে।
না, আমি তো সায়েন্স ইউনিট এক্সাম দিইনি এখন, এই এখানে দিছি যাতে মানে এখানে এই সাবজেক্ট নিয়ে পড়তে পারি আর কি।
আচ্ছা, আমরা নিশ্চয়ই জানি সাস্টের পরীক্ষাটা বিভিন্ন ইউনিটে হয়েছে, তো সাস্টে এসে সাস্টের পরীক্ষা দিয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে।
পরিবেশ ভালো লাগছে?
হুম।
আমরা মেয়ে নিয়ে আসছি।
আপনি কেমন লাগছে এখানে অপেক্ষা করে ভিতরে আপনার মেয়ে পরীক্ষা?
হুম, আমার মেয়ে নিয়ে আসছি পরীক্ষা। আহ, খুব ভালো লাগছে, পরিবেশ খুব সুন্দর পরিবেশ।
ভালো লাগছে? মানে আশাবাদী কতটুকু চান্স পাবে পাবে এরকম?
ভালো লাগছে। আশা আমার আছে এইটটি পার্সেন্ট।
হুম, আশাবাদী।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
এটা আমি আসছি শেখঘাট থেকে, সিলেট শেখঘাট থেকে।
হ্যাঁ, কার সাথে কে পরীক্ষা দিচ্ছে আপনার পরিচিত?
ওই যে আমার ছোট বোন।
ছোট বোন পরীক্ষা দিচ্ছে। এখানে কেমন লাগছে? বড় ভাই হিসেবে বাইরে অপেক্ষা করতেছেন, ছোট বোন ভিতরে পরীক্ষা দিচ্ছে।
যে ছোট বোন পরীক্ষা দিচ্ছে, আমি আসছি, অপেক্ষা করতেছি, ভালোই লাগতেছে।
নিশ্চয়ই পরীক্ষা তার ভালো আহ, প্র- প্রস্তুতি ভালো হয়েছিল।
জি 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 অবশ্যই ইনশাল্লাহ।
আশাবাদী কত? এক্সকিউজ মি ভাই, আপনাদের সাথে কথা বলতে পারি আপু? ভাই, পরীক্ষা কেমন হয়েছে আপনাদের?
আমার ভাই পরীক্ষা।
আপু, আপনার পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে?